কলকাতায় এই প্রথমবার মানব স্পেস-ফ্লাইট থিম নিয়ে একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হয় থার্ড এপ্রিল কলকাতার Gorky Sadan Russian Centre for Science and কালচারে। শান্তি এবং বন্ধুত্বের জন্য মানব স্পেস-ফ্লাইট অর্থাৎ human space flight for peace and friendship নামে এই প্রোগ্রামে সকল কলকাতাবাসী ও পার্শ্ববর্তী এলাকাবাসী উপস্থিত ছিলেন। এই বছর ভারত ও সারা বিশ্ব জুড়ে উদযাপন করা হয় মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় উইং কমান্ডার রাকেশ শর্মার মহাকাশ উড়ানের চল্লিশতম বার্ষিকী এবং মহাকাশে যাওয়া প্রথম মানব রাশিয়ার ইউরি গাগারিনের মহাকাশ উড়ানের তেষট্টিতম বার্ষিকী। এই এক্সিবিশনে আপনারা দেখতে পাবেন রাকেশ শর্মা এবং ইউরি গাগারিনের বিভিন্ন ধরনের প্রবীণ ঐতিহাসিক ছবি এবং দুর্লভ মহাকাশ অ্যান্টিক এবং মডেলের সঙ্গে ভারত এবং রাশিয়া শিশুদের হাতে আঁকা মহাকাশের ওপর বিভিন্ন ধরনের চিত্র এই প্রদর্শনীতে রাখা রয়েছে। এই উপলক্ষে কলকাতার গোর্কি সদনে লাইফ টু এন্ড বিয়ন্ড ফাউন্ডেশনের পক্ষ থেকে সাধারণ জনতার উদ্দেশ্যে এক বিশাল বড় করে প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই এক্সিবিশনটা চলবে থার্ড এপ্রিল থেকে টুয়েলভ এপ্রিল পর্যন্ত, শুধুমাত্র ছুটির দিন বাদে, অর্থাৎ শনিবার, রবিবার এবং মাঝে ঈদের দিন বাদে প্রত্যেক দিনই আপনারা এটা দেখতে পাবেন বিকেল চারটে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। কলকাতা থেকে কোয়েল গোস্বামী রিপোর্ট, Sara Bangla News.
राष्ट्र का ध्यान आपके तरफ है और हम सब आपको बधाई देते हैं। अंतरिक्ष में होता है।
Товарищ Черненко вручила
Вот посмотрите, сложный, напряженный такой. Вот.
Getting ready to go up into space were trained at the same place.
We, we hope that we will
Of the Salyut eleven spacecraft.
To build up capability for building setting up the Trumba headquarters.
Today we have an exclusive uh, exhibition from the archive of the TASS news agency, which we organized jointly with Gorky Sadan and the Russian Consulate uh, General in Kolkata. The, today, third of April in uh, nineteen eighty-four, first ever Indian uh, cosmonaut flew into the orbit uh, in the Russian spacecraft. So today we celebrate uh, the fortieth anniversary of this uh, auspicious uh, event.
Uh, and I would say that the cooperation between the two countries uh, in, in many different spheres is thriving, and space uh, is one of the um, areas which are uh, where we uh, show our strategic partnership. And if you know this uh, Gaganyaan mission, which is in preparation now, the four uh, Air Force people, the four um, gentlemen, they underwent training in, in Russia, and that is very significant in uh, furthering our friendly and amicable relations between the two countries.
আজকে শুধুমাত্র মানে ভারতেরই নয়, আমি বলবো পুরো দুনিয়ার জন্যই একটা ইম্পর্ট্যান্ট দিন। কারণ কি দেখুন, যে কোনো দেশেরই প্রথম মানব যেই যায়, ঠিক আছে, সেটা খুব স্পেশাল। আর এই যে এক্সিবিশনটা আরও গুরুত্বপূর্ণ আমি বলবো, কারণ দেখুন চল্লিশ বছর আগে রাকেশ শর্মা গেছিলো, কিন্তু এই বছরের লাস্টে বা পরের বছরের প্রথমে ভারতও আরও তিনজনকে পাঠানোর চেষ্টায় আছে নিজের রকেটে, মানে এবার কোনো অন্য কোনো দেশের রকেটে নয়, ঠিক আছে। তো সেটা একটা খুব গর্বের ব্যাপার। আজ পর্যন্ত শুধুমাত্র চার তিনটে দেশই আর কি করতে পেরেছে সেটা, একটা অবশ্যই সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া এখন, একটা হচ্ছে ইউএসএ, আর একটা হচ্ছে চায়না। তার মানে ভারত যদি এটাতে সফল হয়, তার মানে বুঝতে পারছেন পুরো দুনিয়াতে, ঠিক আছে, আর একটা ডেভেলপিং নেশান, ঠিক আছে, যার হয়তো মানে বেশিরভাগ মানে গ্রামে টয়লেট নেই, সে নিজের বুদ্ধিতে মাত দিচ্ছে পুরো দুনিয়াকে। তো আরও তিনজনকে পাঠাবে, আর ওটা ভারতের মাটি থেকেই পাঠাবে। তো এই জন্য এটা ইম্পর্টেন্ট যে আমরা একটা এমন সময়ে আছি যেখানে পাবলিককে জানা উচিত জিনিসগুলো, যে কি হচ্ছে। আমরা ইসরো ইসরো তো করে যাই, কিন্তু আমি শুনেছি চন্দ্রযান তিনের ব্যাপারে বেশিরভাগই কিছু জানে না, শুধু চন্দ্রযান তিনটাই জানে, কিন্তু ওটার মহত্ব কী? কারণ কি দেখুন, যে টাকা দিয়ে পাঠাচ্ছে, যত কম টাকাই হোক, ঠিক আছে, অন্য দেশের তুলনায় আমাদের ট্যাক্সেরই টাকা, তো পাবলিকের এটা খুব ইম্পর্ট্যান্টলি জানা উচিত। আর আমি আগ্রহ করব যে সব মানে কলকাতাবাসী আর যারা আশেপাশের স্থানীয় জায়গার থেকে যদি আসে এক্সিবিটটা দেখে, এটা আরও আট দিনের মতো চলবে। ধরুন কালকে থেকে বারো তারিখ অবধি শুধুমাত্র যে শনিবার আর রবিবার বন্ধ থাকবে, আর ঈদের দিন বন্ধ থাকবে, কারণ কি এখানে একটা স্পেশাল ইভেন্ট হবে ওই দিন। কিন্তু বাকি দিন এটা সবার জন্য খোলা, চারটে থেকে সাতটা অবধি সবার জন্য খোলা, স্টুডেন্ট থেকে শুরু করে একদম বৃদ্ধ মানুষ অবধি সবাই এসে রাকেশ শর্মার ব্যাপারে জানুক, আর হচ্ছে ইউরি গাগারিন যে প্রথম মানব গেছিলেন ওনার ব্যাপারে জানুক। শুধু ওটাই নয়, আমাদের গগনযান যেটা life to and beyond foundation, সেটা ওই যে ইন্ডো রাশিয়ান পার্টনারশিপের উপরে এক্সিবিটটা করেছে, সেটাও জানুক। আর শুধুমাত্র আর বাচ্চারা, মানে বাচ্চাদের দেখুন অনেক ইমাজিনেশান থাকে, তো রাশিয়া আর এমনকি ভারতের বাচ্চারা যে এত সুন্দর সুন্দর আঁকা করেছে, তো সেটাও দেখার জন্য যাতে আসুক। তো অবশ্যই চাইবো যে কলকাতা, আর আরেকটা জিনিস বলে রাখি, এটা শুধুমাত্র এই ধরনের এক্সিবিশন কলকাতায় প্রথমবার, শুধুমাত্র কলকাতায় নয়, পুরো নর্থ ইস্ট আর ইস্টার্ন ইন্ডিয়াতে প্রথমবার হচ্ছে, ঠিক আছে। তো এটা গর্বের ব্যাপার যে এরকম একটা ইভেন্ট হচ্ছে।
ঠিক আছে, আশা করি যে পাবলিক আসবেন আর দেখে যাবেন, আর আর আরও নিজেও আর কি জাগরুক হবে যে কোথায় তাদের ট্যাক্সের টাকাটা লাগছে বিজ্ঞান ও প্রযুক্তির দিকে।